গ্রামের সৌন্দর্যই আলাদা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই দেখো, দেখতে কত। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাররায় আমি আয়নার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ওলান হাসি হাসরাম। এর কারণ কিতা জানো নি? আজকে আমি কাটমু আমার মাথার সব চুল। না না, সব না, এমনেও দেখতে পারবা। চুল কাটার লাগিয়া পার্লারও যাইতাম না করিয়া লাগা বাড়ির পিসিরে ডাকিয়া আমার বাড়িত লইয়া আইছি। আর আনার পরে আমি ফুল গাছর গুড়িত চেয়ার লইয়া বই গেছি। ফুল গাছর গুড়িত বওয়ার একটাউ কারণ, এখন যেহেতু গরম দিন, আর ফুল গাছর গুড়িত বইলে ঠান্ডা লাগবো। ঠান্ডা বলতে হালকা হালকা তো বাতাস লাগবো, অউ কারণে আর কি ফুল গাছর গুড়িত বইলাম। বওয়ার পরে আমার পিসিয়ে দেখতে পাররায় আমার চুল আছড়াইয়া দিরা। চুল আছড়াইয়া দেওয়ার পরে আমি অনুভব করতে পারলাম আমার মাথাত মনে হয় বগুড়ায় কাণ্ড ঘটাই দিছে। এরপরে দেখলাম না না, আমার পিসিয়ে জল ছিটাইয়া ছিটাইয়া দিরা। জল ছিটাইয়া দেওয়ার পরে পিসিয়ে বালাটিকে মাথাটা আছড়াইয়া দিরা। আর ইবায়দি আমার ভাইয়ে কাণ্ড ঘটাই দিছলো, আমার চুল কাটি দিতে আছলো। যাই হোক, পিসিয়ে দৌড়াইয়া আইয়া কাঞ্চি ওগু লইছইন। এরপরে তো গাইজ আমারে উবা করাই দিছইন। আমি কইলাম, "আমারে উবা কেনে করাইলায়?" তাইন উঠিয়া কইন, "আমি উবাই উবাই তোরে দিতাম চুল কাটিয়া, আর তুই বইয়া বইয়া আরাম করতে নি।" অতা কইয়া তাইন আমার চুল কাটা আরম্ভ করি দিছইন। আর মোবাইল ধরার যেহেতু মানুষ নাই, অউ কারণে আমি আমার ভিডিওটা নিজে নিজেউ করতে লাগের। তানরে বালাটিকে দেখতে পারতায় না, এর কারণে অইলো গিয়া আমি সুপারি গাছ আর তাইন অইলা গিয়া কলা গাছ। যাই হোক গাইজ, বাক্কা সময় দাঁড়াইতে দাঁড়াইতে, বেজান গফ করতে করতে ফাইনালি আমার চুল কাটা শেষ অইছে। দেখতে বেশ সুন্দরও লাগের কিন্তু। ই কাটটার নাম অইলো গিয়া you কাট, বুঝছো? তোমরা কে কে you কাট চুল কাটছো, কমেন্টসে অবশ্যই কইও। পিছন দিকের চুলটাইন কাটার পরে এখন বাকি রইল আগের দিকটাইন কাটতাম, মানে বিউটি। আসলে মেয়েরা যখনও চুল বান্ধে, সামনে দিকে আর কি বিউটি বার করে, তো সেইম আমিও বার করি। অতার লাগিয়া কইলাম একটু ডিজাইন দিয়া বালাটিকে সুন্দর করিয়া আমার সামনের চুলগুলাও কাটিয়া দেও। পিসিয়ে আমার চুল কাটিয়া দিরা, আর ইবায়দি বইতে বইতে আমার অশান্তি লাগের, দাঁড়াইতেও অশান্তি, বইতেও অশান্তি। আসলে গরম দিন নানি অতার লাগি। আর আমার সাইডে দিয়া দেখো, আমার ছোট ভাই আইয়া কিলান নাটক করের। ভিডিও শুরু অইলে তারও নাটক করার মনে হয়। আসলে সব সময় আমি আর হে বেশি ঢং তামাশা করি, আর অতার লাগি সবে আমরারে ফাইজলা কইন। চুল কাটা শেষ করিয়া আমি এখন চুল ইতারে বান্ধিয়া রানু মণ্ডলর মতো নাটক করলাম। ইতা আমি খুব বালাউ পারি। আর অখন যাইরাম নদীত স্নানো, বুঝছো নি? বাক্কা দিন অইগেছে নদীত স্নান করা অইছে না। তে আজকে আমরা চুল কাটিয়া কাটিয়া প্ল্যান করলাম যেন আজকেও যাই গিয়া নদীত স্নানো। অতার লাগিয়া অখন আমি গেট খুলরাম, বুঝছো? আর আজকের গরম কিতা কইতাম, ইতা কওয়ার মতো নায়। রৌদ দেখরায়নি, ইতা মানে বেতালা ঠাটাফুরা রৌদ একদম শেষ করিলিতো আমরারে অউ দশা।
ই রৌদর মাঝে আমি আর ফিসি যাইরাম গফ করতে করতে নদীত। আর তাইন যাইতে সময় কইরা, "তোর একটু দাঁড়াইতে লাগবো, কারণ আমার সাবান লইতে লাগবো আর কি।" তে আমি তানরে কইলাম, "তুমি যাও সাবান আনাত, আর আমি ইনো দাঁড়াইয়া দাঁড়াইয়া একটু হাওয়া খাইলেই প্রকৃতির।" দেখতাইনি আমরার বাড়ির আশেপাশে কত গাছপালা, দেখতে অত ভালা লাগে, গ্রামের সৌন্দর্যই আলাদা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই দেখো, দেখতে কত ভালা লাগের। আজকে আকাশটা যেরকম সুন্দর আর চারিদিকে যেরকম সবুজ গাছপালা, ইটা দেখলে মানে চোখ জুড়াই যায়, অসাধারণ আর অসাধারণ। আর এখান থেকে দেখো পুরা পাহাড় দেখা যার, দেখরায়নি আকাশো অত মেঘ, তার সাথে সবুজ গাছপালা, তার সাথে পাহাড়, ওয়াও নাইস। আর ইবায় আমার ছোট ভাইয়ে কিতা এগু আনি আমারে দেখার, ওই দেখো ছোট ছোট বল, ইতা চিনি না। যাই হোক, দাঁড়াইতে দাঁড়াইতে অপেক্ষা করতে করতে ফিসি আইরা হাই করি করি। অখন আমরা যাইয়ার গিয়া গন্তব্যস্থানে, মানে অইলো গিয়া নদীত। আর আমরার লগে কতটা বাইচ্চাইন্তেও লগ ধরছইন, বুঝছো নি? আর ইতারে গাইলাইতে গাইলাইতে আমরা শেষ করি দিয়ার। অবায়দি দেখো আমার ছোট ভাই ইগু আমার আগে আগে অইয়া দৌড় দের। আমি কইছলাম হেরে স্নান করাইয়া দিতাম না, হে কয় আমরার লগে স্নান করতো। আমরা এখন আই গেছি নদীর পারো, আর নদীর পার থাকিয়া নদী দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর নদীর হই পারো দেখো কিরকম সবুজ গাছপালা, দেখরায়নি জঙ্গল ইতা। আর ইবায় দেখো ঘাট লামা অত কষ্ট, ওটার লাগি আমি ভিডিও করিয়া তুমরারে দেখাইরাম। আর আমার ফিসিয়ে লজ্জা পাইলিছইন। নদীত আইয়াও আমি মাছর লগে মিলতাম করিয়া দিছি এক জাফ, দিয়া দিছি ডুব। এরপরে মনে অইলো মাছে তো আমারে চিনতা না, ওটার লাগি একটু ফেস ওয়াশ মাখাইয়া আগে পরিষ্কার অই যাই, তারপরে যাইমু মাছর লগে দেখা করাত, বুঝছো? আইয়া ফেস ওয়াশ মাখলাম, মাখতে মাখতে দেখি ওবায়দি দেখো দুইটা বান্দর দৌড়াই দৌড়াই কিলান লামরা, তারারে বুলে স্নান করাইয়া দেওয়া অইতো। যাই হোক গাইজ, অখন যাইয়ার মাছর লগে দেখা করাত, দাঁড়াও উঠিয়া কইমু দেখা অইলো নি। বেজান বড় বোয়াল মাছর লগে দেখা অইছে, বুঝছো নি? তারপরে মাছে আমারে কইছে, "আর নদীত থাকিস না বেটি, তুই ঘরো যা গিয়া।" অউ কারণে আমি মাছর কথা শুনিয়া চুপচাপ উঠি গেছি। আর ইবায়দি দেখো আমার ফিসিয়ে লামরা, আমি তানরে কইলাম, "যাও যাও, তুমিও মাছর লগে দেখা করিয়াও।" তাইন মাছরে কুম্ভীর ভাবিয়া ডরাইয়া ডরাইয়া দিছইন এক ডুব। দেওয়ার পরে তাইন চাইছলা একটু স্টাইল মারিয়া চুল উড়াইতা, কিন্তু বারবার চুল ইতায় তান গালো গিয়া থাপ্পড় মারি দে। এখন তুমরারে তাইন দেখাইরা সাঁতার দেওয়া, কিলান সাঁতার কাটতে লাগে, তাইন তুমরারে শিখাইয়া দিরা। আমি উঠিয়া কইছি, তুমরা সবে পারো।
সাঁতার কাটতে পারো, কইও কিন্তু কমেন্টসে। যাই হোক, আমরার স্নান টান করা শেষ। আর আজকের ব্লগটা ঠিক অতটুকুই, বেজান লম্বা অই গেছে জানি। তো তুমরার কাছে কিরকম লাগলো কইও, আর ভালা লাগলে পেজটারে ফলো করিয়া আমার পাশে থাকিও, like, share, comment সব কিছু করিয়া দিলাইও। টাটা।